আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর রোদ উঠেছিল, এর জন্য বাহিরে গিয়ে ঘুরে আসলাম এবং আমার প্রয়োজনীয় কিছু কাজ ছিল সেগুলোই সেরে আসলাম। প্রথমেই আমি চলে গেলাম টেইলার্সে, আমার কিছু ড্রেস ছিল সেগুলোই বানাতে। টেইলার্সে আমি এই তো ওনাকে বুঝিয়ে দিলাম কিভাবে আমার ড্রেস বানাতে হবে, মাপ দিয়ে আসলাম। এখন রাস্তার পাশে দেখলাম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা বিক্রি করছে। লোভ সামলাতে না পেরে চলে গেলাম ভাপা পিঠা খেতে। আমি প্রথমে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাপা পিঠা বানানো দেখছিলাম। আমার বেশ ভালো লাগছিল ভাপা পিঠা বানানো দেখতে। কত সুন্দর কয়েক সেকেন্ডের ভিতরেই ভাপা পিঠা তৈরি হয়ে যাচ্ছে দেখলাম, এবং আমি সাথে কয়েকটা ভাপা পিঠা অর্ডার করে ফেললাম, বাসায় নিয়ে যাব দেখে। এখন আমি দাঁড়িয়ে আছি পিঠা হওয়ার অপেক্ষায়। পিঠা হচ্ছে আর আমাকে প্যাকেট করে দিচ্ছে। ভাপা পিঠার সাথে কিন্তু এখানে মেরা পিঠাও ছিল। এই পিঠাগুলো ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই পিঠাগুলো চালের গুঁড়ো দিয়ে বানানো হয়। বাহিরে প্রচন্ড শীত, এই কনকনে শীতের মধ্যে এমন ধোয়া ওঠা পিঠা কিনতে কিন্তু খুব ভালো লাগে। পিঠার দোকানে অনেক ভিড় ছিল, এর জন্য আমি একটু পিছনে দাঁড়িয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।